বিশ্ব চ্যাম্পিয়ন কোরআনের হাফেজ তাকরিম নিজ বাড়িতে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মহান আল্লাহ তাকে জান্নাতুল ফিরদাউস দান করুন, আমিন। আমরা গভীরভাবে শোকাহত। সেকান্দারপুর জাতীয়তাবাদী ঐক্য পরিষদ। MD SK Zahid Hossain নামে একটি ফেসবুক আইডি থেকে এই পোস্টটি করা হয়। এই খবরের সত্যতা জানার জন্য আমরা তার আইডি পর্যালোচনা করি এবং সেখানে দেখতে পাই comment বক্সে অনেক comment এবং সেখানে একটি ফটোকার্ড দেখে নিশ্চিত হই যে তাকরিমের মৃত্যুর খবরটি সঠিক। কিন্তু এই তাকরিম সেই তাকরিম নয় যার ছবি প্রথমে দেখেছেন। এটি সিরাজগঞ্জ জেলার চৌহালি থানার অন্য একজন তাকরিম। শুধু নামের মিল থাকায় এরকম ভুল তথ্য প্রচার করা হয়েছে।